আমি প্রতি বছরই কম বেশি একটু বেগুন চাষ করে থাকি, তো তার ধারাবাহিকতা এবারও চাষ করেছি। কিন্তু এবার এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণ এতটাই তীব্র যে আমি প্রায় অতিষ্ঠ। বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করেছি কিন্তু তেমন কোনো ফলাফল পাইনি, কারণ প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়। সকালে ওষুধ দিলে দুপুরে ধুয়ে যায়, দুপুরে ওষুধ দিলে বিকেলে, বিকেলে ধুয়ে ওষুধ দিলে রাতে ধুয়ে যায়। এবং এই ফল প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে ফলের যে ছিদ্রটা হচ্ছে বা বেগুনের যে ছিদ্রটা হয় সেদিক দিয়ে পানি ঢুকে এই বেগুনটা পচে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান আমার কাছে ছিল না। একজন ঊর্ধ্বতন কৃষি কর্মকর্তার পরামর্শে আমি সিদ্ধান্ত নিই যে সেক্স ফেরোমন ব্যবহার করার। তো এই সেক্স ফেরোমন পূর্বে যদিও আমি ব্যবহার করিনি বা আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তো আজকে প্রথমবারের মতো আমি এই সেক্স ফেরোমনটা ব্যবহার করার জন্য রেডি করে আমার জমিতে নিয়ে আসছি। আজকে প্রথমবারের মতো আমি এটা জমিতে স্থাপন করব। এখন দেখব যে এটার কার্যকারিতা কেমন বা এই সেক্স ফেরোমন ফেরোমন ব্যবহারের ফলে আমি কী ধরনের উপকার পাই বা উপকৃত হতে পারি। তো যদি অবশ্যই ভালো কোনো ফলাফল পেয়ে থাকি তো আমি সেটা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আমার বন্ধুদের জানান জানাবো অবশ্যই। অবশেষে জমিতে ফেরোমন ফাঁদ স্থাপনের কাজ সম্পন্ন করলাম। এখন আজকে স্থাপন করার সঙ্গে সঙ্গে তো কোনো রেজাল্ট পাওয়া যাবে না। এখন আগামীকাল বা পরশু দুই একদিন ব্যবধানে দেখব যে এর ভিতর কোনো পোকা পড়ে কিনা বা ফল ছিদ্রকারী কোনো পোকা এর ভিতর পড়ে কিনা। যদি পড়ে তাহলে বুঝবো যে ফেরোমন ফাঁদটা খুব ভালো কাজ করছে, এবং যদি ভালো কাজ করে থাকে তাহলে অবশ্যই আমি আমার ফেসবুক বন্ধুদের এবং নতুন উদ্যোক্তা এবং কৃষকদের পরামর্শ দিব যে আপনারাও যেন এই ফেরোমন ফাঁদ বা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেন। তবে এটা কেমন কাজ করবে সেটা দেখার পরে সেটা আমি বলতে পারবো। যদি ভালো হয় তাহলে অবশ্যই সবাইকে বলবো যে এটা ব্যবহার করেন, আর যদি ভালো না হয় বা ভালো কাজ না করে তাহলে অবশ্যই আমি বলবো যে এটা ব্যবহার করেন না। এখন একদিন বা দুই দিন আমি নিজে আগে এটা ট্রাই করে দেখবো, তারপরে ভালো মন্দ বলতে পারবো।